হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমার গরুর চামড়া, চামড়া না পশম বদলাইতেছে। দেখতে পাচ্ছেন, সাইডে দেখতে পাচ্ছেন। তো এই গরুর মা হইলো এটা, হ্যাঁ, এটারই বাচ্চা দিছে আর একটা, এইটার পরে তো এটা দিছে আর একটা গরু, এটা আমি কিনছিলাম, তো বাড়ি মাসে আর কি কিনছিলাম। মাসির দিন হয়েছে, দেখতে পাচ্ছেন বর্তমান গরমের দিন, তো গরম পড়তেছে মাছি, এখন তো মাছি জ্বালাবো। তো আপনাদের আমি দেখাই, এখন আমার বাড়ির সামনে খেত গাছে, ক্ষেতের ভিউটা পাচ্ছেন।